পল্লী বিদ্যুৎ এবং কি আইপিএস এর লাইন, পল্লী বিদ্যুৎ এবং কি সোলার লাইন আমরা কিভাবে চেঞ্জ ওভার সিস্টেম করবো টাইমিং এর মাধ্যমে, এবং কি টাইমিংটা আমরা দিব, একটা টাইমার দিব, ডিস্টেন্স যেন থাকে, কারণ সেফটির জন্য। কখনো যখন কারেন্ট চলে যায় তখন সোলার হোক আর আইপিএস হোক, তখন যাতে আমরা সরাসরি লোডে চলে যেতে পারে। যখন কারেন্টটা আসে, আমরা গ্রিড লাইন যখন আসে তখন যাতে কিছু সেকেন্ডের পরে যখন যায়। আর আমরা কিছু ডিভাইস যে আমাদের ঘরে ইম্পর্টেন্ট ডিভাইসগুলো আছে, যেমন ধরেন water dispenser, fridge, AC, motor, আরও যেগুলো ইম্পর্টেন্ট জিনিস আপনার ঘরে আছে, কম্পিউটার, ল্যাপটপ, এগুলো যেগুলো আছে, এগুলো আপনারা ডিলেতে চালু করতে চাই যখন কারেন্টটা আসে। কারণ আমরা এই ডিলে লাইনটা কেন ইউজ করবো? আর এখানে দেখেন আমরা কি কি ম্যাটেরিয়াল নিছি। সর্বপ্রথম এখানে কিন্তু কয়েকটা টপিক পেয়ে যাবেন। হাউস ওয়ারিং এর ক্ষেত্রে অনেক ভাইরা, জুনিয়র ভাইরা যারা আছে, থ্রি ফেজের লাইন থেকে কিভাবে সিঙ্গেল ফেজটা আউট করব, তিনটা ফেজ কিভাবে আউট করব, সিঙ্গেল ফেজ থ্রি ফেজ থেকে কিভাবে সিঙ্গেল ফেজ থেকে রূপান্তরিত করব। যেমন ধরুন আমাদের ট্রান্সফরমার থেকে স্টেপ আপে তিনটা ওয়্যার আসে, আসার পরে আমরা আরওআইবি আসার পরে তারপরে নিউট্রাল আউট হয়, চারটা ওয়্যার আউট হয়। এখান থেকে এমডিবি থেকে আমরা এসএমডিবি থেকে আমরা ডিস্ট্রিবিউট করে কিন্তু আমরা একটা নিউট্রাল একটা ফেজ, একটা নিউট্রাল একটা ফেজ, কিন্তু তিনটা ফেজ ইউজ করি, একটা নিউট্রাল ইউজ করি, করে কিন্তু অনায়াসে সেম আমরা পোলের থেকে কিন্তু তিনটা ট্রান্সফরমার দিয়ে কিন্তু আমরা নিতেছে, আবার কিন্তু একটা ট্রান্সফরমার দিয়ে থ্রি ফেজের আবার নিতেছে সুবিধা অনুযায়ী। তো আমরা এই সমস্ত বিশেষকৃতভাবে কিছু আলোচনা করবো। আর এখানে দেখেন কি কি ম্যাটেরিয়াল নিচ্ছি আমরা, থ্রি ফেজ থেকে আমরা সিঙ্গেল ফেজ আউট করবো। তারপর সে দেখেন এখানে একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর আছে, এখানে আবার দুইটা কন্ট্রাক্টর আছে। দেখেন এই দুইটা কন্ট্রাক্টর দিয়ে আজকে আমরা কানেকশনগুলো করবো। এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর কিন্তু আমরা সচরাচর আমরা ইউজ করি সবাই, তো এগুলোর সাথেও পরিচিত আছে আমাদের অনেক অনেক ইলেকট্রিশিয়ান ভাইরা। তবে দেশের বাইরে কিন্তু অনেক জায়গায় সব জায়গায় ইউজ করে বেশিরভাগ, কারণ ইলেকট্রিক্যাল রুমে আপনার ওয়াশরুমে পাম্প দেওয়া লাগে, তারপর সে লাইট দেওয়া লাগে, টাইমার দেওয়া লাগে। তো টাইমার দেওয়ার জন্য এগুলো কিন্তু টাইমার থেকে কিন্তু ডাইরেক্ট লোড দেওয়া যায় না, যদিও মনে করেন কিছু এম্পিয়ার লোড দেওয়া যায়, তবে এটা কিন্তু ভালো না। টাইমার রিলে এগুলো তৈরি হয়েছে মনে করেন যে মডিফাই করার জন্য, সুইচিং করার জন্য। তো যাই হোক, আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করবো, বিস্তারিত আমি বলবো না। আর বিস্তারিত যারা শুনতে চান, জানতে চান, তো আবার ইউটিউবে যাইতে পারেন, কারণ ফেসবুক প্ল্যাটফর্মে অনেক ভাই অনেক রকম কমেন্ট করে। তো আমরা এই কন্ট্রাক্টর দিয়েগুলো আমরা কাজ করবো, কারণ এই কন্ট্রাক্টরগুলো আমরা ইউজ করি ইন্ডাস্ট্রিতে, প্যানেলে বা যে কোনো কাজে, এবং কি থ্রি ফেজে। যেমন এটা কিন্তু আমরা থ্রি ফেজে আমরা ইউজ করতে পারবো, কিন্তু এই কন্ট্রাক্টরগুলো আমরা কিন্তু থ্রি ফেজে ইউজ করতে পারবো না, এটা আমরা সিঙ্গেল ফেজে ইউজ করতে পারবো। এটা A1 A2 আছে, এবং কি লাইন সাপ্লাই এবং কি লোড সাপ্লাই এবং কি লোড আছে, আমরা কানেকশন করবো। তারপর ডায়াগ্রাম দিয়ে এটা দেখেন, এটা এই যে দেখেন 25 এম্পিয়ার, এই দেখেন 25 এম্পিয়ার, 25 এম্পিয়ার পর্যন্ত আপনি এই দেখেন, এই যে 25 এম্পিয়ার পর্যন্ত কিন্তু 250 ভোল্ট আপনি ইউজ করতে পারবেন। তো সেম এই যে আমার হাতে কন্ট্রাক্টরটা দেখতেছেন, এটাও কিন্তু 25 এম্পিয়ার। আর এই যে কন্ট্রাক্টরটা বানাইছে একমাত্র মনে করেন যে এটা এই যে ইলেকট্রিক্যাল ডিবির জন্য, স্পেশাল ইলেকট্রিক্যাল ডিবির জন্য। সেম আমরা এমসিবি যতটুকু জায়গা নিব ঠিক সেই এমসিবির সাইজে কিন্তু এই যে কন্ট্রাক্টরগুলো, এই জন্য ইলেকট্রিক্যাল ডিবির ভিতরে আমরা এগুলো ইউজ করবো। লাইট, তারপর হচ্ছে আমরা মোটর, তারপর হচ্ছে গিয়ে আপনার যে কোনো অটোমেটিকের জন্য বা টাইমিং দিয়ে একটা জিনিস, লাইট বা যে কোনো জিনিস আমরা রান করার জন্য, অন অফ করার জন্য চাহিদা অনুযায়ী। আর এগুলো হলো থ্রি ফেজের জন্য, এবং কি এগুলো ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিতে প্যানেলে ওয়ারিংয়ে বা থ্রি ফেজে ইউজ হইব, কারণ এগুলো আমরা সিঙ্গেল ফেজের জন্য। ঠিক আছে, তো আমরা কানেকশন শুরু করবো। আর চেঞ্জ ওভারের জন্য আমরা দুইটা কন্ট্রাক্টর রাখবো। দেখেন আমি এক প্রকারে কাজ দেখাই দিমু। আমি শুধু সাপোজ এটার কাজ কি, এটার কাজ কি, এটার কাজ কি আমি দেখাই দিমু, কিন্তু আপনারা কিন্তু নির্ণয় করবেন যে কোন কাজের জন্য কোন ম্যাটেরিয়ালটা আপনারা নিতে হইব। কারণ প্রত্যেক একটা ডিভাইস যদি একটা কাজ হয় না, একটা ডিভাইস দিয়ে কিন্তু হাজার রকমের কাজ হয়। তো হাজার রকমের কাজ তো দেখানো যাবে না বা আপনারাও দেখবেন না, ঠিক না, টাইম নিয়ে। কিন্তু এই জিনিসটা জানতে হবে যে এটার কানেকশনটা কি, এটার কাজটা কি। আপনি তখন নির্ণয় করবেন, চয়েস করবেন যে কোন কাজের জন্য কোনটা, এটা কোনটা। যেমন ধরুন আপনি ইন্ডাস্ট্রিতে প্যানেলে আপনি থ্রি ফেজের জন্য, ইন্ডাকশন মোটরের জন্য বা ওয়াটার পাম্পের জন্য আপনি অটোমেটিক করবেন, তখন তো আপনি এই কন্ট্রাক্টরটা নিলে হইব না, কারণ এটা সিঙ্গেল ফেজ, দুইটা লাইন আছে। আমরা লাইনের জগতে আমরা জানি থ্রি ফেজ এবং কি সিঙ্গেল ফেজ। থ্রি ফেজ মানে তিনটে ফেজ, তিনটে ফেজ, আর সিঙ্গেল ফেজ মানে একটা ফেজ নাকি। আর যদি আমরা হিসাব করি ফোর পোল আর হলো গিয়া ডাবল পোল। ফোর পোল মানে হলো তিনটে ফেজ একটা নিউট্রাল, আর যদি সিঙ্গেল ফেজ হয় মানে ডাবল পোল হয় তাহলে একটা ফেজ একটা নিউট্রাল। তো তাইলে আমাদের এখানে দুইটা পোল আছে, দুইটা পোল যেহেতু এখানে অবশ্যই আমাদের নিউট্রাল এবং কি ফেজ আসবো। আর এখানে যদি তিনটা পোল আছে সাপ্লাই এবং কি লোডে, এখানে অনায়াসে আমি থ্রি ফেজ এবং কি সিঙ্গেল ফেজ দুটোটাই আমি ইউজ করতে পারবো চাহিদা অনুযায়ী। তাই আমরা আগে সর্বপ্রথম জানতে হইব ছোটো ছোটো ডিভাইসগুলোর কাজ এবং কি ধরন, তারপরে আমরা নির্ণয় করতে পারবো। তো আজকে কিন্তু কয়েকটা টপিক আপনারা পেয়ে যাবেন। আমরা এখান থেকে থ্রি ফেজ থেকে সিঙ্গেল ফেজ লাইন নেবো ইএলসিবি থেকে। ইএলসিবি থেকে আমরা এখানে দেখেন, আপনারা চাইলে একটা কন্ট্রাক্টর দিয়ে করতে পারেন, ইএলসিবি একটা দিয়ে করতে পারবেন, আবার আরসিসিবি আপনি দুইটা দিতে পারেন। দুইটা দিলে কিন্তু বেস্ট। যারা আইপিএস এবং কি গ্রেড লাইন পল্লী বিদ্যুতের লাইন একসাথে করবেন, যদি দুইটা দেন, কারণ আরসিসিবি এমন একটা জিনিস, ইনপুটের লাইন আপনি যতই কমন করেন কোনো সমস্যা নাই, যদি আউটপুট এবং কি ইনপুটে যদি টাচ হয়ে যায় তাও বেকার পড়ে যাব। আর একের অধিক যখন ইএলসিবি বা আরসিসিবি হয়ে যাব তখন এটা সেকশনে পরিণত হয়ে যায়। আর যখন এক সেকশনের নিউট্রাল বা ফেজ, এক সেকশনের আপনার ওয়্যার, যে কোনো ওয়্যার যদি মিসিং হয় অন্য সেকশনে ইনপুটে বা আউটপুটে, যদি এই ইএলসিবির ইনপুট এবং কি আউটপুট মিস হয় তাও ট্রিপ হইব, এবং কি এ ইএলসিবি থেকে এ ইএলসিবি বা আরসিসিবি থেকে যদি নিউট্রাল এবং কি ফেসে যদি সেকশন মিস হয় তাও ট্রিপ হইব। তাহলে খুবই কেয়ারফুল, আপনি একটা নিউট্রাল একটা ডিবি থেকে আসবো, এখান থেকে ইনপুটে যা মনে আছে তা করেন, কিন্তু আউটপুটের থেকে আপনি কোনো সময় একটা ইএলসিবি থেকে নিজ নিজ ইএলসিবি থেকে এবং কি অন্য ইএলসিবি থেকেও ইনপুট আউটপুট মিক্স হইতে পারবো না এবং কি ওয়্যারও মিসিং হইতে পারবো না। শুধু গ্রাউন্ড শুধু সেম থাকবো, আর নিউট্রাল এবং কি ফেজ যার যার ইএলসিবি থেকে যার যার সেকশন থেকে যাইবো। তো এগুলো কিন্তু মাথায় রাখতে হবে যারা একের অধিক ডিবিতে এবং কি সেকশনে যারা কাজ করেন, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট মাথায় রাখতে হবে। আরেকটা কথা, আমি কেন একটু কথাগুলো বলতেছি, নতুন কাজগুলো কিন্তু করা একদম সহজ, কিন্তু কঠিন হলো কোনটা, যখন মেনটেন্স কাজে যাবেন, যখন চারটা পাঁচটা ইএলসিবি থাকবো, চারটা পাঁচটা সেকশন থাকবো, যেমন লাইটের সেকশন দুইটা, পাওয়ার সেকশনের দুইটা, তারপর এসির দুইটা, মোটরের দুইটা, এফসিইউ, আরো অনেক কিছু তো আছে, থাকে না একটা বিল্ডিং করতে গেলে তো, বা একটা ডিবির মধ্যে গেলে অনেক কাজে কিন্তু ব্যবহার হয় ইএলসিবি। তো প্রতিটি ইএলসিবি কিন্তু প্রতিটি সেকশনে কিন্তু ইএলসিবি বা আরসিসিবি দেওয়া হয় কেন, যে লিকেজ কারেন্টের জন্য, সুরক্ষিত রাখার জন্য বা আমাদের ডিভাইসগুলোকে প্রোটেকশনে রাখার জন্য দেওয়া হয়। তো যাই হোক, আলোচনা করলে আধা ঘন্টা শেষ হইব না। এখন আমরা প্র্যাকটিক্যাল লাইনে যাই। এখন আমরা এখান থেকে এই যে ডাবল পোল ব্রেকার থেকে ফোর পোল ব্রেকার থেকে আমরা ফোর পোল ব্রেকারে কিন্তু আমরা 440 ভোল্ট আছে, 440 ভোল্ট থেকে আমরা একটা নিউট্রাল এবং একটা ফেজ আমরা নিয়ে নিব। একটা নিউট্রাল এবং একটা ফেজ নিব, ফেজ নিয়ে সেটা আমরা কানেকশন করবো আমরা ইএলসিবিতে। ইএলসিবি মানে আপনার আরসিসিবি বলেন বা আরসিডি বলেন, ঠিক আছে।
রেজিডুয়াল কারেন্ট সার্কিট ব্রেকার যেটাই বলেন আপনি, ঠিক আছে। তো যেটা যেহেতু আমরা এটা ইউজ করি ইএলসিবি, আরসিসিবি বা আরসিডি আমরা ইউজ করিল কেন? আমরা ইউজ করি একমাত্র লিকেজ কারেন্টের সুবিধার জন্য, সুরক্ষিত রাখার জন্য আমার ডিভাইসগুলো, আমরা আমাদের ফ্যামিলি এবং কি আমাদের ডিভাইসগুলোকে। তো ইএলসিবিটা আমি উঠে নেই। ইএলসিবিটা দেখেন এখানে এন আছে, এখানে এন আছে, এখানে 1 আছে, এখানে 2 আছে। তো এন এন যেখানে আছে আপনি অনায়াসে আপনি এখানে উপরে দিয়ে সাপ্লাই দেন বা নিচে দিয়ে সাপ্লাই দেন, উপরে এখানে সাপ্লাই দিলে এখানে লোড, এখানে সাপ্লাই দিলে এখানে লোড, নাকি আপনার চাহিদা অনুযায়ী নেন। অনেক ভাইরা বলে উপরে দিয়ে সাপ্লাই হইব নিচে দিয়ে লোড হইব, না ভাই, এখান দিয়ে লোড হইব এখান দিয়ে সাপ্লাই হইব, কোনো সমস্যা নাই। তো তাইলে আপনারা যদি চান, অনেক ভাইরা বলে যে উপরে দিয়ে সাপ্লাই নিচে দিয়ে লোড, তা আমি আজকে নিচে দিয়ে সাপ্লাই দিয়ে উপর দিয়ে আউট করলাম, তখন দেখলাম ট্রিপ করে কিনা কাজ করে কিনা। অযথা মানুষকে কনফিউজ করেন না, করেন না, কনফিউজ করেন না। এখানে যেখানে যদি এখানে এন এখানে এল লেখা আছে, এখানে এন এল সাপ্লাই এবং কি লোড আপনার অনায়াসের চাহিদা অনুযায়ী আপনার ডাইরেকশন অনুযায়ী যেভাবে সুবিধা হয় মেনুয়ার দেওয়ার জন্য এইভাবে দেন। কারণ যদি লেখা থাকতো সাপ্লাই আর লোড, তাইলে আপনি সাপ্লাই লোড আপনি দেখে কিন্তু কানেকশন দিতেন বা দিবেন, যদি সাপ্লাই লোড বা ইন আউট লেখা থাকে। যেহেতু এখানে এন আছে, এন আছে, এন এর জায়গায় এন দিবেন, এল এর জায়গায় এল দিবেন। কারণ কি এখানে কিছু কিন্তু ইলেকট্রনিক ডিভাইসও থাকে ভিতরে। আমি একটা এগার জিদ দিয়ে ভাঙছি, ভাঙ্গাটা দেখাই নেই। এই যে দেখেন হ্যাগারে এটা এখানে কি না আছে দেখেন, এখানে কি না আছে দেখেন। এই যে দেখেন এখানে ট্রায়োড আছে, তারপর সে এখানে ছোট ছোট আইসি আছে, তারপর সে এখানে দেখেন রেজিস্টার ইউজ হয়েছে, এখানে দেখেন কয়েল আছে, কি না ইউজ হয়েছে। এই যে হ্যাগার একটা অরিজিনাল, এটা আমি জিপ দিয়ে ভেঙে ফেলাইছি, দেখছেন কি না এটার মধ্যে, কেন টাকা নেই। এটা 120 দেরাম বর্তমানে, আগে 75 দেরাম আছিল, 75 দেরাম 80 দেরাম আছিল ট্যাক্স সহকারে, এখন 120 দেরাম হয়ে গেছে, ঠিক আছে। 120 দেরাম বাংলার প্রায় 100 দেরাম 3400, আর 20 টাকা প্রায় ধরেন মনে করেন যে 600 ধরেন না, তো 400 প্রায় 4000 টাকা আর কি, ঠিক আছে। তো আমি জিদ্দে ভেঙে গেলে দেখাই দিলাম আপনারা একটু। আচ্ছা যাই হোক, অনেক কথা বলে ফেললাম এ পর্যন্ত। আমরা এখন ই করি, আমরা এখন এটা কাটমুড়া, আমরা নিউট্রাল জায়গা নিউট্রাল আমরা দিয়ে দিলাম, আমরা নিউট্রাল দিয়ে দিলাম ইএলসিবিতে। আমরা এখানে কানেকশন করার সময় একটু একটু কথা বলবো, তখন আমরা যে কথাগুলো আছে না পুরোই যাব, কারণ এত বেশি আলোচনা তো সকলে শুনতে চায় না, কারণ আসলে আলোচনাটা কিন্তু ইম্পর্টেন্ট, মেন কিন্তু আলোচনাটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো যে কোনো জায়গাতে আপনারা অটো কাজের জন্য করতে যান তাহলে একটা ফেস আপনারা বাড়াই নেবেন, ঠিক আছে। একটা ফেস বাড়াই নেবেন অর্থাৎ কেন, আপনারা ব্রেকারের জন্য যে কোনো জায়গায় আপনারা যাইবেন একটা ব্রেকারের জন্য একটা ফেস বাড়াই নেবেন। যদি অটোমেটিকের কাজ করতে চান এটা সবচেয়ে বেটার, ঠিক আছে। কারণ যেহেতু আমরা কন্ট্রাক্টরের কাজ করবো, যদিও আমরা মনে করেন যে এখান থেকে আমরা নিলে নিতে পারি, কোনো সমস্যা নাই। তো আমরা এখান থেকে এই এলসিবি থেকে আমরা এখান থেকে আমরা একটা ব্রেকার লাইন আমরা আউট করে নিব। আচ্ছা সমস্যা নেই, এখান থেকে আমরা এলসিবি থেকে দিয়ে দিব। এলসিবি যেহেতু আছে আমরা আউটপুটটা দিলাম না, ঠিক আছে।
তো জানি না, এতক্ষণ ধরে কথা বলছি, এখন আপনারা কতজনে আছেন, কতজনে লাইনে আছেন দেখার জন্য, তো অবশ্যই কাজগুলো কিন্তু দেখবেন। আলোচনা ছাড়া কিন্তু কোনো কিছু হয় না আসলে। তো দেখতে পাইতেছেন, আমি কিন্তু এখান থেকে কিন্তু এই ফোর পোল মেইনের থেকে, ফোর পোল ইএলসিবি থেকে কিন্তু একটা রেড এবং কি ব্লু কিন্তু আমি এখানে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এখান থেকে আমরা একটা ফেজ এবং কি আমরা একটা নিউট্রাল আমরা আউট করবো। আমরা এই কন্ট্রাক্টরগুলো আমরা ইউজ করবো না, আমরা এই দুই কন্ট্রাক্টরটা ইউজ করবো আর একটা টাইমার ইউজ করবো, ঠিক আছে? এই দুইটা কন্ট্রাক্টরে আমরা আজকে লোড দিব। তাই আমি একটু দূরে রাখলাম যাতে আপনারা স্পষ্ট ক্লিয়ারভাবে দেখতে পারেন, ঠিক আছে? তো এখান থেকে আমরা লাইন নিয়ে নিবো। আমরা এখানে দুইটা দুইটা লাইন নিব। তো আমরা দুইটা ফেজ নিব এখান থেকে, ঠিক আছে? এটা আমি ডাবল পোল ব্রেকার নিলাম, কারণ আমার আরসিসিবি দুইটা আছিল, একটা কিন্তু ভাঙ্গা ফেলাইছি, তো এই জন্য আমি আরসিসিবিটা নিতে পারলাম না। তো আমি একটা ডাবল পোল দিলাম, কারণ আমি এখানে একটা ডাবল পোল দিলাম কেন, আমরা দুইটা রাখলাম, একটা ইএলসিবি, একটা ডাবল পোল ব্রেকার রাখলাম, কারণ আমরা এখানে একটা পল্লী বিদ্যুৎ লাইন বা একটা আইপিএস লাইন বা একটা এসি এবং কি একটা ডিসি সোলার লাইনও আমরা মানে নিতে পারি। তো আমরা একটা কানেকশন করে নেবো, ঠিক আছে? এখানে সেম আমরা এখানে নিউট্রাল কমন করে দেবো। ফেজ প্রয়োজনে আমরা সেম ফেজ দিতে পারি, আমরা ভিন্ন ফেজে দিতে পারি। আপনারা যদি কনফিউজ থাকে তো এখানে কমন করে দেবেন ইনশাল্লাহ, প্রয়োজনে আমি ভিন্ন ফেজ দেবো, কোনো সমস্যা নাই। কারণ আমরা মেইন লোক, আমরা কাজটা শিখা, কাজটা জানা, ঠিক আছে? কারণ আমরা সিঙ্গেল ফেজ দিয়ে এটা যেহেতু করবো। তো আমি কোনো ভিডিও আপনাদের সামনে স্কিপ করতে চাই না, কারণ আপনারা যাতে কোনো ভাইরা যাতে কনফিউজ না থাকেন, কারণ আমার ভিডিওগুলো অনেক ভাইরা কিন্তু জুনিয়র ভাইরা কিন্তু দেখে। তো জুনিয়র ভাইরা যদি দেখে, অবশ্যই যাতে ভিডিওগুলো যদি স্কিপ না হয়, আমার ভিডিওগুলো যদি বড় হয়, যার মনে চায় তারা দেখবেন, আর যদি যার মনে না চায় তারা স্কিপ করবেন। যেটা আপনার প্রয়োজন এই জায়গায় আপনি দেখবেন, কোনো সমস্যা নাই। আর জুনিয়র ভাইরা প্লিজ স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। ভাইরে, আমাদের সময় কিন্তু এরকম কিন্তু ছিল না, ঠিক আছে? এরকম কিছু ছিল না। তো আমরা কিন্তু অনেক কষ্ট করে কিন্তু কাজ শিখা লাগছে ভাই, আমরা কিন্তু কিছুই পাই নাই। আমরা ইঞ্জিনিয়ার চলে গেলে আমরা একটা সুইচ, ব্রেকার এগুলো সহকারে মনে করেন যে লক করে গেছে, কারণ আমরা যদি খারাপ করে উল্টাপাল্টা কানেকশন দিয়া, আমরা অনেক কনফিউজ, অনেক কষ্ট করে কিন্তু কাজ শিখছি। আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। তো একটা কথা কি, যারে যে স্থানে রাখছে আল্লাহ তাআলা, অবশ্যই আপনারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন, কারণ দুইটা হাত আল্লাহ তাআলা রাখছে, দুইটা পা রাখছে, সব কিছু রাখছে। আবার আরেকজনের কাছে গিয়ে দেখেন একটা হাত নাই বা একটা পা নাই। আবার কোনো মানুষের একটা চোখ আছে, আবার কোনো মানুষের আবার দুটোটা চোখ নাই। তো অবশ্যই এক কথায় বলতে গেলে কি, আল্লাহর যে নিয়ামত বা সব কিছু আমরা মনে করেন যে বইলে শেষ করতে পারবো না। তো এই জন্যে যারে যে স্থানে রাখছে আল্লাহ তাআলা, ওইখান থেকে আমরা শুকরিয়া আদায় করতে হইব, আল্লাহর নিয়ামত খাইতে হইব, শুকরিয়া আদায় করতে হইব, এবং কি আল্লাহ তাআলা কেন আমাদেরকে সৃষ্টি করেছে, এই জন্য আমরা খাইতে হইব আল্লাহর ইবাদত, আল্লাহর নিয়ামত খাইতে হইব এবং কি আল্লাহর ইবাদত করতে হইব।
তো যাই হোক, কথায় কথায় কিন্তু আমরা কিন্তু প্যারালাল কানেকশন দিয়ে দিলাম। দেখলেন, এই যে ফেজ ফেজ, নিউট্রাল নিউট্রাল আমরা দিয়ে দিলাম। অর্থাৎ আমরা এখানে দিয়ে দিলাম কেন, আমাদের দুইটা ব্রেকার, এখানে একটা হইলো আইপিএস এর লাইন এবং কি একটা হইলো আমাদের গ্রিড লাইন বা পল্লী বিদ্যুতের লাইন, ঠিক আছে? তো এখান থেকে আমরা চাইলে কিন্তু একটা কন্ট্রাক্টর দিয়ে আমরা ইউজ করতে পারি। তো অনেকে, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ কাজগুলো শিখাবো, আমি একটু কথা বলে নেই। এখানে আমরা যদি এই কন্ট্রাক্টর যদি আমরা ইউজ করি, এখানে আমরা এনওএনসি পাইতেছি, খেয়াল করবেন না, এনওএনসি পাইতেছি। তো যাদের এনওএনসি টার্মিনাল বেশি তারা কিন্তু অক্সিলারি কন্ট্রাক্টর ব্লকও কিন্তু ইউজ করতে পারেন। আর অক্সিলারি শব্দটা হইলো সহকারী, ঠিক আছে? কারণ আমি এত শিক্ষিত না ভাইয়েরা আমার, কারণ যারা শিক্ষিত আছেন অনেক ভাইয়েরা, কাজে হয়তো দুর্বল কিন্তু শিক্ষিত আছেন, তারা কিন্তু বোঝেন। তো অক্সিলারি কন্ট্যাক্ট যেটা, এটা অক্সিলারি মানে সহকারী, মানে এটারে আরও সহকারী, মানে এটারে সাপোর্ট করব। তো এই টার্মিনালগুলো কিন্তু আমরা পাই নিতে পারি যদি যাদের বেশি প্রয়োজন। তো এখানে আমরা এই টার্মিনালে কিতা পাইতেছি, এই তিনটা পাইতেছি আমরা এনও, এখানে একটা পাইতেছি এনও, চারটা এনও। তো আমরা কিন্তু কেন আমরা এই যে তিনটা কন্ট্রাক্টর, এই তিনটা কন্ট্রাক্টর যেমন আমরা 25 এম্পিয়ার লোড দিতে পারবো, কিন্তু এখানে এই যে অক্সিলারি কন্ট্রাক্টর থেকে আমরা অল্প লোড দিতে পারবো, এত না, 7-8 এম্পিয়ার, ম্যাক্সিমাম 10 এম্পিয়ার লোড দিতে পারবো। তো আপনি পল্লী বিদ্যুতের লাইন আপনি অনায়াসে দুইটা টার্মিনাল ইউজ করতে পারেন, যে কোনো দুইটা টার্মিনাল। আর আইপিএস এর জন্য বা আপনি সোলারের জন্য কিন্তু আপনি এখান থেকে একটা এনও, এখান থেকে একটা এনও ইউজ করতে পারেন, কারণ যেহেতু আপনি সোলার লাইন বা আইপিএস তো আপনার সম্পূর্ণ লোড দিবেন না। আর যখন দিবেন তখন আপনি কি করবেন, এরকম কন্ট্রাক্টর কিন্তু আপনার অক্সিলারি এনও এনও পাওয়া যায়, সেম আপনার এম্পিয়ারের, সেম এম্পিয়ারের। তখন ওই অক্সিলারি নিয়ে এসে আপনি, আমার কাছে আসে কোথায় যে আমি জানি না, আচ্ছা যাই হোক আমি বললে দিলাম। তো আমরা এটা কিন্তু আমরা ইউজ করবো না, আমরা ইউজ করবো এটা। তো চাইলে আপনি একটা কন্ট্রাক্টর দিয়ে করতে পারবেন, চাইলে আপনি দুইটা কন্ট্রাক্টর দিয়ে করতে পারেন। তো আমার সাজেশন দুইটা আরসিসিবি দিবেন এবং কি দুইটা কন্ট্রাক্টর দিবেন, তাহলে সবচেয়ে কিন্তু বেস্ট, একদম নিরাপত্তা। তো আমি এটা দিয়ে আজকে করবো, আর এই কন্ট্রাক্টর দিয়ে কিন্তু আমরা আজকে কাজটা করবো, কমপ্লিট করবো ইনশাল্লাহ। তো এখান থেকে আমরা এই যে দুইটা কন্ট্রাক্টরে আমরা দুইটা লাইন নিবো। খেয়াল করবেন, আমি যতক্ষণ কথা বলছি অতক্ষণ কিন্তু আমাদের কাজের কোনো, এতক্ষণ কিন্তু আমার এখানে আমি বোল লাগাই দিছি, বল না চলবো কোনো সমস্যা নাই, কিন্তু আসলে কিন্তু এটা বল কীভাবে, আমি উপরে ইএলসিবিতে আমি ডাইন পাশে নিউট্রাল, হ্যাঁ ডাইন পাশে নিউট্রাল দিছি, তো অবশ্যই আমি ডাইন পাশে আউট করবো। বাম পাশে যদি আমি নিউট্রাল দিই তো বাম পাশে আউট করবো। আর এখানে তো লেখা আছে, যেহেতু ইএলসিবির ক্ষেত্রে আপনার এন লেখা আছে, তাইলে আমরা অবশ্যই কিন্তু আমরা এখানে এনটা আমরা এই পাশে দিয়ে দিব, এই পাশে দিয়ে দিব। দেওয়ার পরে আমরা উপরে একটু আলতো করে নিয়ে নেবো, যাতে করে আমরা ওয়্যারগুলো দেখতে পারি, ড্রেসিংগুলো যাতে দেখতে পারি, ঠিক আছে? তো আমরা দেখেন এখানে হলো আমাদের এই যে কন্ট্রাক্টর নিয়ে একটু আলোচনা করতে হয়। এখানে কন্ট্রাক্টরের মধ্যে আপনি কি কি দেখতেছেন দেখেন, এখানে কন্ট্রাক্টরে আমরা এই যে আমি একটু ক্লিয়ার করে নিই লেখাটা, এই দেখেন এখানে পাইতেছি আমরা A1, এই যে খেয়াল করবেন এখানে হচ্ছে A1, আর এখানে আমরা পাইতেছি A2। এটা এবং কি এটা হলো আমার 220 ভোল্ট কয়েল বোল্টের টার্মিনাল একটা এবং কি দুইটা। আর নিচে আমরা পাইতেছি দেখেন এখানে দুইটা টার্মিনাল, আর নিচে হলো এখানে দুইটা টার্মিনাল। এখানে লেখা আছে দেখেন, এখানে দেখেন 1 লেখা আছে, আর এখানে আছে 2।
এখানে আছে 3 আর এখানে আসলে 4। তো 1, 2, 3, 4 সেম আমরা যে ম্যাগনেটিক কন্ট্রাক্টর যে আমরা কানেকশন দিয়ে থাকি, টার্মিনালগুলো যে পাই থাকি সাপ্লাই এবং কি লোড। তো আমরা এখান থেকে সাপ্লাই দিব, এখান থেকে লোড দিব, এই পাশে ফেজ দিব, এই পাশে ফেজ আউট করবো, এই পাশে নিউট্রাল ইন দিব, এই পাশে আবার নিউট্রাল আউট করবো, ঠিক আছে? সেম দুটোটা কন্ট্রাক্টরের। তো আমরা এখানে কি করলাম, এখানে তো আমরা 220 ভোল্ট দিতে হইব। তো আমরা যেহেতু নিউট্রালটা কানেকশন করবো, নিউট্রালটা কানেকশন করার সময় আমরা একটা ওয়্যার আমরা এখানে কমন করে দিব। আমরা এখানে দেখেন এই যে আমরা কিন্তু সাপ্লাই কিন্তু নিউট্রালটা আমরা প্রবেশ করে দিলাম। এখানে কানেকশন করার সময় আমরা আরেকটা নিউট্রাল ওয়্যার দিয়ে দিব, কারণ এই যে কন্ট্রাক্টরে যে আমরা যে A1 এবং A2-তে ওয়্যারটা একদম ছোটো কাটলেছি, আর ছোটো কাটছি মানে এই জন্য যাতে বড় কাটলে যে ডিসপ্লে বাইরে চলে যাব, আপনারা যাতে দেখতে পারেন সুন্দরভাবে, এই জন্য। আচ্ছা যাই হোক, আমি একটু মোড়াই নিয়ে ওয়্যারগুলা একটু মোড়াই নিলে টাচ হয়ে যাবে একসাথে। আমি ছোটো দেওয়ার উদ্দেশ্য এটা যাতে আপনারা যাতে দেখতে পারেন সুন্দরভাবে। আচ্ছা যাই হোক, তো আমি কিন্তু আপনাদের সামনে কাজটা করি, ভিডিওটা কিন্তু অনেক বড় হইব, খেয়াল করে দেখবেন। মাশাআল্লাহ, আমি কিন্তু নিউট্রাল কমন করে দিলাম। তো নিউট্রাল কমন করে দিয়ে আমরা এই যে নিউট্রালটা আমরা A1-এ নিউট্রালটা দিয়ে দিব, ঠিক আছে? সেম আমরা যে কন্ট্রাক্টর ম্যাগনেটিক কন্ট্রাক্টর আছে আমরা A1 দিয়ে দিই, দেখেন সেম আমরা দেখেন এই যে A1-এ আমরা এই যে উপরে A1-এ আমরা নিউট্রাল দিয়ে দিলাম। আর ফেসটা আমরা ওই যে টাইমার দিয়ে আমরা ঘুরে দিব, তখনই বুঝবেন যে আমাদের পল্লী বিদ্যুতের লাইনটা বা আমাদের আইপিএস এর লাইনটা আমরা কীভাবে কাজ করি টাইমিং দ্বারা, ঠিক আছে? এই দেখেন আমরা কিন্তু এখানে টাইম দিয়ে দিলাম। এখন আমরা ফেসটা দিব, ফেসটা আমরা একটা রাউন্ড মেরে দিব, ফেসটা আমরা রাউন্ড মেরে দিব, ওয়্যারটা এত ছোট করবো না। আমার ভিডিওটা কিন্তু অনেক বড়ই ভাইয়া, দেখেন যারা দেখতেছেন ভিডিওটা ধৈর্য সহকারে তারা বুঝবেন যে এই কাজটা যদি আপনি একলা করতেন তো কতটুকু টাইম লাগতো। আমরা দেখেন এটা একটু রাউন্ড মেরে দিতেছি, কোনো সময় কিন্তু আপনারা এরকম রাউন্ড মারবেন না। অনেক বাইরে দেখি স্প্রিংয়ের মতো ডিবির মধ্যে এখানে সেখানে করে, এগুলো কিন্তু না, এগুলো কিন্তু করবেন না, এগুলো কিন্তু ভালো না, ঠিক আছে? এগুলো কিন্তু ক্ষতি আছে। আমি ওইদিকে যাই না, ওইদিকে যাই না, এটি নিয়ে কিন্তু আলোচনা আমি অনেক অনেক ভিডিওতে কিন্তু করছি, আবার অনেক ভিডিওতে কিন্তু পরামর্শ দিচ্ছি, এভাবে কিন্তু স্প্রিং করবেন না আপনারা, ঠিক আছে? আমি এখানে শর্ট তো এই জন্য আমি করে নিতেছি, এগুলা সমস্যা হয়। আর এখানে যে আমাদের যে এখানে যে এই বলদিয়া যে ডিবির মধ্যে পাসিংও করে না, কারণ এখানে হিটে ইনসুলেশন আপনার গরম হয়ে যায়, এখানে কিন্তু অসুবিধা আছে, কারেন্টের অসুবিধা আছে, তারপর হচ্ছে গিয়ে আপনার ফিজিক্যালিও সমস্যা আছে আর অনেক। তো আমরা দেখেন এখানে ফেসটা এবং কি নিউট্রালটা আমরা দেখেন এখানে কিন্তু কানেকশন করে দিলাম কন্ডাক্টরে, ঠিক আছে? কন্ডাক্টর তো এদিকে এদিকে আঁকা বাঁকা হয়ে যায়, কারণ তো বেকার তো, আর দেখেন গামটা আছে কিন্তু। আচ্ছা যাই হোক, এখানে আমরা কন্ডাক্টরের কাজ শেষ। কন্ডাক্টর থেকে আমরা দেখেন এখানে আমরা শর্ট করে আমরা একদম শর্ট করে দেবো যাতে আপনারা দেখতে পারেন, ঠিক আছে? আমরা এখানে এটা আমরা সর্বপ্রথম যেটা দিছি, এটা মনে করেন যে আপনার পল্লী বিদ্যুতের লাইন, ঠিক আছে? পল্লী বিদ্যুতের লাইনে আমরা এখন আমাদের ঘরের লোড চাইলে আমরা একসাথে করে দিতে পারি। আমরা একটা কাজ করবো, আমরা এই দুটোটা লোডের আমরা একটা ইন্ডিকেটার দিব, ঠিক আছে? একটা ইন্ডিকেটার দিব।
একটা ইন্ডিকেটর দিব, একটা ইন্ডিকেটর দিলে প্রথমত আপনারা বুঝতেন না, আমি দুইটা দিতে, দুইটা দেওয়ার পর একটা দিব, কারণ একাধিকভাবে যখন লাইনটা চেঞ্জ হইব তখন কিন্তু আপনারা কিন্তু বুঝতেন না। তাইলে আমরা প্রথমে তো দুইটা দিব, তারপর আমরা একটা করে দিব। তারপরে যদি আপনারা চান অবশ্যই আমি ফেজও চেঞ্জ করে দিব, তাইলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ পল্লী বিদ্যুৎ এবং কি, কারণ পল্লী বিদ্যুৎ আর সাপ্লাই যদি আপনার টাচ হয়, এই আইপিএস যদি টাচ হয় তাহলে সমস্যা হবে, এলসিবি গিয়ে পড়ে যাইব, এবং কি আপনার ফেস টু ফেস যদি টাচ হয় তাও কিন্তু এলসিবি পড়ে যাবো বা এখানে শর্ট হইব, ঠিক আছে? আপনারা সামনে কিন্তু সব কিছু দেখতেছেন, আমি এগুলো সম্পূর্ণ দেখাই নিব। তো আমরা সেম এখানে আবার আমরা কানেকশন করে নেই, সেম আমরা এখানে আবার কানেকশন করে নেই। আমরা ডাবল পোল একটা ব্রেকার থেকে আমরা একটা আগে কমন করে নিই, যেহেতু এটা প্রথম দ্বিতীয়বার প্রথমবার আমরা কষ্ট হয়ে গেছিলো, এই জন্য আমরা ওয়্যারটা আগে আমরা ইনসুলেশন রিমুভ করেছি, আগে আমরা এখান থেকে জয়েন দিয়ে নিব বাইরে থেকে, যাতে আমরা ই না হয়। এই যে টার্মিনালে আমরা প্রবেশ করে দিলাম, প্রবেশ করে দিয়ে আমরা টাইট দিয়ে দিব। আমি ভিডিও করতে রাজি, অনেক বড় কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা থাকবেন, সাপোর্ট করবেন, দেখবেন ভিডিওগুলো, মূল্যবান মতামত করবেন। এখানে দেখেন আমরা এই ওয়ানে ডাইরেক্ট কমন করে দিতেছি, খেয়াল করেন, কারণ আমরা ওয়্যারগুলো ছোটো তো, ডিসপ্লে তো ক্যামেরার মধ্যে, আরে মোবাইল তো ক্যামেরা হইলে কিন্তু আবার এতটুকু প্রয়োজন ছিল না। আচ্ছা যাই হোক, আমরা আবার এটাও কেটে দিব যাতে আমরা সুন্দর করে যাতে আমরা ই করতে পারি, আপনারা সামনে যে উপস্থাপনা করতে পারি, আপনারা দেখতে পারেন। দেখেন আমরা আবার সেম আমরা এখানে নিউট্রালটা দিয়ে দিলাম, নিউট্রালটা আমরা এখন এখানে টাইট করে দিব। এই যে আমরা এখানে টাইট করে দিয়েছি, খেয়াল করে দেখবেন। আরও আলোচনা আছে ভাই, আলোচনায় কিন্তু মেন, কাজের পাশাপাশি মানে আলোচনায় কিন্তু মেন, আলোচনায় প্রথম। আলোচনা যদি আপনি থিওরিটা যদি আপনি নিতে পারেন তাহলে সব কিছু কিন্তু আপনি নিয়ে নিলেন, আর থিওরিটা যদি আপনি না নিতে পারেন আপনি কাজ হাজার দেখতে পারবেন, আপনি আমার কাজ হাজার দেখতে পারবেন, মাগার আপনার মাথার ব্রেনে যদি না ঢুকাইতে পারেন তাহলে কিন্তু কাজ করতে পারবেন না। আর আপনি একটা ভিডিও ডাউনলোড করে সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু কাজের করে আপনি কাজ করতে পারবেন না, ঠিক আছে? এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখবেন। তো আমরা এখানে আবার কাটে দিব, একটু বড় করে কাটিয়ে আবার রাউন্ড মেরে দিব ফেসটারে। আপনারা কিন্তু এটা করবেন না, বারবার বলে দিই। আমি একটা কানেকশন করে দিছি তো, দ্বিতীয়বার কানেকশন করতে গেলে একটু কষ্ট হয়ে যাব, এই জন্য আমি মানে একটু লুজ রেখে ব্যান করে আমি কাজটা করে দিতেছি যাতে সুবিধা ক্ষেত্রে, কিন্তু আপনারা এটা করবেন না কোনো সময়। ঘামে গেছে কিন্তু অনেক। আসলে একটা ভিডিও বানান, যেমন ধরুন আমি যে ভিডিওটা বানাইতেছি এটাও কিন্তু আপনার একটা কাজ, ঠিক আছে? এটা কিন্তু আপনার একটা কাজ। আমার এই ভিডিওটা যে অনেকে ভাবে বলবেন যে এতক্ষণ লাগে বা এতক্ষণ টাইম নিতেছে, আসলে আমার এই কাজটা করতে যতক্ষণ লাগে আপনারা তো এতক্ষণই লাগবো। আর আমি তো ভিডিওগুলো স্কিপ করি না, আমি হয়তো ভিডিওটা করার পরে আমি এডিট করে একটু স্পিড দিয়ে কিন্তু আমি ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি, কিন্তু এতে করে কি হইব, জুনিয়র ভাইরা যারা আছে তারা কিন্তু বুঝতে পারবো না। এই জন্য আমি চাই যে কিছু স্কিপ না করার জন্য। সেম আমরা এখানে নিউট্রাল ফেস আমরা কন্ট্রাক্টর দিয়ে দিলাম, এই এখানেও আমরা সেম নিউট্রাল এবং কি ফেস আমরা কন্ট্রাক্টর দিয়ে দিলাম। খেয়াল করবেন, এই দুটো কন্ট্রাক্টর কিন্তু আমরা কানেকশন হয়ে গেল।
এখন আমরা এখানে লোড দিয়ে দিব। ব্রেকারগুলো দাঁড়াইতেছে না, আমি একটু দাঁড়ানো মানে দাঁড়াই রাখতে হইব, কারণ একটু ফ্লেক্সিবল ওয়্যার তো, একটা ধাক্কা দিলে একটা পড়ে যায়। আচ্ছা যাই হোক, আমি এটার জন্য একটা সাপোর্ট দিলাম কন্ট্রাক্টর, ঠিক আছে না, এই কন্ট্রাক্টরটা এইভাবে রাখলাম, কনফিউজ যাতে না হন। তো আমরা এখানে লোড লাইনটা শেষ করে নিলাম। আমরা কাজ কিন্তু প্রায় শেষ, যতক্ষণ না আমরা আলোচনা করছি এর চেয়ে কম কিন্তু টাইম লাগছে আমরা কাজের জন্য, ঠিক আছে? খেয়াল করবেন জিনিসগুলো। হ্যাঁ, আমরা এখন এখানে আমরা ঘর বাসা বাড়ির লাইনগুলো দিয়ে দিব। মানে আমরা প্রথমত আলাদাভাবে রাখবো, আমরা আইপিএস এর লাইন এবং কি পল্লী বিদ্যুৎ লাইন আলাদা রাখবো, বা আপনি বুঝে নিতে পারেন আইপিএস এর লাইন বা আপনার সোলার লাইন, ঠিক আছে, যেহেতু আমরা আলাদা রাখতেছি। আর যারা মনে করেন যে গ্রাম অঞ্চলে যারা আপনার সোলার লাইন এবং কি পল্লী বিদ্যুতের লাইন ইউজ করে সাধারণত, তারা কিন্তু ডিসি লাইন, কিন্তু তারা কিন্তু ডিসি লাইট ইউজ করে, কারণ ডিসির জন্য তো ডিসি ইউজ করতে হইব। তো প্রথমত একটা কাজের ভিতরে আমার কয়েকটা টপিক থাকতেছে, যেমন ধরেন এটা আমি প্রথমত করতেছি, প্রথম বাই ভেরি যেটা এসি টু কি ডিসি, এসি টু ডিসি মানে এখানে পল্লী বিদ্যুৎ আর এখানে আমার সোলার লাইন, এটা বুঝে নেবেন, ঠিক আছে? তো আমরা এখানে ধরেন এটা কারেন্ট লাইন দিয়ে দিলাম, রেড লাইন দিয়ে দিলাম, আর এটা হচ্ছে আমার। তো প্রিয় ভাইরা আমার, এখানে দেখেন আমি ভিডিওটা স্পিড করে দিছি, ভিডিওটা প্রায় আমার 45 মিনিট। তো আলোচনাও শুনছেন যে ভাইরা ধৈর্য সহকারে এই পর্যন্ত। তো অনেক ভাইরা আছে কি এত লং ভিডিও দেখে না, তার মধ্যে ভিডিওটা কিন্তু আমার 28 মিনিট 40 সেকেন্ড হয়ে গেছে, এই জন্য আমি স্পিড করছি, তো মজবুরিতে স্পিড করছি। যারা জানতে চান সম্পূর্ণ বিষয়গুলো step by step, grid line, পল্লী বিদ্যুৎ লাইন বা সোলার লাইন আমরা কীভাবে বা বড় বড় চেঞ্জ ওভার কীভাবে আমরা on time delay phase failure relay দিয়া ডিস্টেন্স দিয়া আমরা সেফটি সহকারে জেনারেটর চেঞ্জ ওভার মোডে, তারপর আমরা সেলফ মোডে আমরা লোড লাইন, গ্রেড লাইন এবং কি জেনারেটর লাইন আমরা সেফটি সহকারে আমরা কীভাবে চেঞ্জ ওভার করে নিতে পারি, সাপ্লাইগুলো লোডে আমরা কীভাবে সেফটি সহকারে আমরা অন অফ করতে পারি, এগুলো বিস্তারিত আলোচনা সহকারে ভিডিওটা করছি 45 মিনিট। তো এই ভিডিওটার শেষ পর্যায়ে কিন্তু শেষ অংশ কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে, তো আপনারা দেখে নেবেন। যারা প্রথম অংশ দেখছেন এবং কি শেষ অংশ দেখবেন, তারা যদি মনে করেন যে হ্যাঁ বুঝা গেছেন, তাইলে ইউটিউবে যাওয়ার দরকার নাই। তো সম্পূর্ণ ভিডিওটা আমি ইউটিউবে আমার ডাউনলোড করে দিব, কারণ 45 মিনিট, কারণ ফেসবুকে কিন্তু এত বড় ভিডিও কিন্তু দেখতে চায় না, সাথে সাথে চলে আসছে না।
সাথে সাথে দেখেন আমার আইপিএস সাপ্লাই চলে আসছে।
আইপিএস এর থেকে এটা সোলার হোক বা আইপিএস হোক সাথে সাথে চলে আসবে, কোনো সমস্যা নেই, কারণ আমার এখানে তো পাওয়ার নাই। কিন্তু আমার ঘরের পাওয়ারটা যখন আবার আসবো, দেখবেন খেয়াল করবেন, হ্যাঁ এ দেখেন ঘরের পাওয়ারটা আসার সাথে সাথে আমার লাইনটা ডিসকানেক্ট করে দিছে, কিন্তু আমার সাপ্লাই লাইন কিন্তু হোল্ডে আছে। এই দেখেন এতক্ষণ পরে কিন্তু আসছে, আবার খেয়াল করে দেখাই, দেখেন ব্লিং আছে, একটু পরে আমার সাপ্লাইটা চলে আসবে, এই চলে আসছে। কিন্তু যাওয়ার সাথে সাথে আমার এই দেখেন যাওয়ার সাথে সাথে আমার সাপ্লাই মানে আইপিএস লাইন কিন্তু ঘরে লোডে চলে আসছে। খেয়াল করবেন বিষয়টা। এখন আমার পল্লী বিদ্যুৎ লাইনটা আসবো, পল্লী বিদ্যুৎ লাইনটা আসার সাথে সাথে কিন্তু আমার আইপিএস লাইনটা ডিসকানেক্ট করে দিতেছে, কিন্তু আমার গ্রেড লাইন কিন্তু আসতেছে না। গ্রেড লাইন এই যে এত কিছুক্ষণ পরে কিন্তু আসবো। এই দেখেন এইভাবে কিন্তু অটোমেটিক চেঞ্জ ওভার বড় বড় সিস্টেম টাইম দিয়ে ডিস্টেন্স দিয়ে কিন্তু হয়। আর আমরা অবশ্যই টাইমটা একটু বাড়াই দিব, দেখবেন আমি একটু টাইমটা বাড়াই গেছি, খেয়াল করবেন। এখন কিন্তু সাথে সাথে আইব না, খেয়াল করবেন, আমি একটু অফ করে দিতেছি, আমরা আইপিএস চলতেছে। এখন দেখেন এই যে ব্লিঙ্ক করে থাকবো, কিছুক্ষণ আমি ডিলে করে দিছি আরও। তো আপনারা সর্বোচ্চ 30 সেকেন্ড 1 মিনিট রাখবেন। 30 সেকেন্ড 1 মিনিট ঘরে কারেন্ট না থাকলে কি হয়, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার ডিভাইসগুলো, যত ডিভাইসগুলো আছে সবগুলো কিন্তু আপনার সেভে থাকবো একদম ক্লিয়ারলি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু ব্লিঙ্ক করতেছে, এই যে এখানে কিন্তু ব্লিঙ্ক করতেছে। আর এই যে টাইমারটা আপনি এখানে পার্সেন্ট দিতে পারবেন, এখানে 0 1 সেকেন্ড থেকে 100 আওয়ার, H 100 hour পর্যন্ত আপনারা এই যে দেখেন এতক্ষণ পরে কিন্তু আসলো। তো আমরা কথা বললাম হয়তো 20-25 সেকেন্ড, 25 সেকেন্ড পরে আমার লোডে আসলো। এইভাবে কিন্তু অটোমেটিক চেঞ্জ ওভার আপনার ডিস্টেন্স দিয়ে এবং কি আপনার ইলেকট্রিক বাসা বাড়িতে ইলেকট্রিক্যাল ডিবিতে, আমাদের বাসা বাড়িতে আপনি চাইলে আপনার ইম্পর্টেন্ট যে ডিভাইসগুলো TV, computer, fridge, AC, water dispenser, এগুলো কিন্তু আপনি ওয়ান টাইম ডিলেতে কিন্তু নিতে পারেন, ঠিক আছে। তারপরে আমরা আরেকটা জিনিস আছে, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। আমরা এখন কিন্তু ডিস্টেন্সটা দেখছেন কত সেকেন্ড। এখন আমরা যদি দুটো লাইন যদি আমরা এখানে যদি দুইটা ফেজ দিই, এখানে আমরা রেড ফেজ ইউজ করছি, এখানে যদি ইয়েলো ফেজ ইউজ করি, এখানে যদি আমরা কমন করে দিই কোনো সমস্যা নেই, কারণ কি আমরা কিন্তু এখানে ডিস্টেন্স দিয়ে দিছি। আগে কিন্তু আমরা এখানে এই সম্পূর্ণ কাজটা ক্লিয়ার করতে হবে। এই সম্পূর্ণ কাজটা ক্লিয়ার আগে যদি আমি এখানে দুইটা ফেজ লাগাই দিই, আমি এখান থেকে রেড নেই, এখান থেকে আমি রেড নিলাম, এই আমরা আইপিএস এর জন্য ইয়েলো নেম, তো রেড আর ইয়েলো কিন্তু দুই ফেজ আপনারা জানেন টেকনিশিয়ান ভাইয়েরা। তো আমরা এই কাজটা সম্পূর্ণ করার আগে যদি আমরা দুটো ফেজ লাগাই দিই, তাহলে কিন্তু দুটোটা এখানে কিন্তু আমার লোড লাইন যদি প্লাস থাকে দুটোটা ঘরের লোড, তাহলে কিন্তু ব্লাস্ট হয়ে যাবো, সাথে সাথে ব্লাস্ট হইব, ফেজ ফেজ কিন্তু টাচ হয়ে যাব। আগে কাজটা বসতে হইব, ডিভাইসে কানেকশন করতে হইব, সম্পূর্ণ করতে হইব, তারপরে কিন্তু আপনি ডিসিশন নিতে হইব, তারপরে আপনি কিন্তু কানেকশনটা আপনি করতে হইব, যেমন আইপিএস এবং গ্রেড লাইন। তো এই পর্যন্ত আজকে কিন্তু অনেক কথা বলছি, তো বিস্তারিত বলছি। তো এই পর্যন্ত আমার ভিডিওটা কে কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই একটা করে কমেন্ট করে দিবেন, এবং কি ভিডিওটা কি সম্পূর্ণ আলোচনা সহকারে আপনাদের কাছে কি ভালো লাগছে কিনা, গ্রহণযোগ্য কিনা। আমি কিন্তু অনেক দিন পরে একটা আলোচনা সহকারে ভিডিও করছি, যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আলোচনা সহকারে এমনভাবে প্রত্যেকটি ভিডিও আমি করার জন্য চেষ্টা করবো। আর যদি ভালো না লাগে তো প্রতিটি ভিডিও আমি স্কিপ কইরা ধরেন 7-8 মিনিট 10 মিনিটের মধ্যে আমি শেষ করতে চামো বা চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত আজকে সকলে ভালো থাকেন, দোয়া করে আল্লাহ তাআলা ভালো রাখুক এবং আপনাদেরকে সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।